কোনো কিছু করতে চাও তাহাজ্জুদ পড়ো। এলেম কালাম যদি মুখস্থ করার যোগ্যতা তোমার না থাকে, ওই তাহাজ্জুদ পড়ার কারণে আমার আল্লাহ নূরানি ভাবে এলহামের মাধ্যমে তোমার সিনার মধ্যে এলেম দিব। এ শামীম রেজাটা আসলে কোনো এলেমওয়ালা হুজুর না, এটা একমাত্র একটা তাহাজ্জুদের ফসল। আপনি যদি দুনিয়ার জমিনে উন্নতি সাধন করতে চান তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ পড়েন। আরে এখন তো বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে যাবে কয়েকদিন পরে। আমার কাছে অনেক সময় অনেকে আমার বাড়ির মধ্যে আসে, বাচ্চা লইয়া দাঁড়ায় থাকে। গতকালকে মাহফিলের মধ্যে মনে হয় একসাথে 200 কলম পড়াইছে। জিগাইলাম কি লাগে কলম পড়ায় নেস? কয় হুজুর কলম দিয়ে পড়াইয়া দেন, বাচ্চারা পরীক্ষা দিব। আমি জিগাইলাম যদি মুখস্থ না করে কলমে ফু দিলে কোনো লাভ হইব নি? কথা বলে না, মুখস্থ না করলে কলমে ফু দিলে কোনো লাভ হইব নি? না, মুখস্থ করো তাইলে তোমার এলেম সাধন হবে, তারপর তুমি লিখতে পারবা, ফু দিলেও কামে লাগবো। আমি বইলা দিলাম, ও মা ও আব্বুজির, আপনার সন্তানদের কেমন জারানো লাগতো না, যারা আমি আপনি নিজে জারাইয়া দিয়েন। শুধু আপনি মা বাবা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আপনি মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর তাহাজ্জুদ পড়ে পড়ে আমার আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই তাহাজ্জুদ পড়ার কারণে আপনাকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে ধনী বানাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। জগতের বন্ধুরা রে, ও নবীর উম্মতের দল, ও আমার বড়ুরা মেড্ডার বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তাহলে আল্লাহর কাছে নিজেকে প্রেজেন্টেশন করার জন্য 7টা যোগ্যতা লাগবে। জোরে বলেন কয়টা যোগ্যতা? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই 7টা যোগ্যতার কথা আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ সর্বপ্রথম কয় ওয়ালা তুশরিকু বিল্লাহ, তুমি দুনিয়ার জমিনের মধ্যে শিরিক করবা না। শিরিক যদি না করো তুমি আমার আল্লাহর কাছে তোমার প্রেজেন্টেশন করতে পারবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর কি করা লাগবে? আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী বলে, তোমার জান ও মান ইজ্জতের চাইতে তুমি আমি নবীকে বেশি মুহাব্বত করবা। 2 নাম্বার। ইয়া রাসূলুল্লাহ, 7 নাম্বারের মধ্যে 3 নাম্বার কোনটা? আমার নবী বলতেছেন তুমি কি জানো না আল্লাহ কোরআনে বলেছেন কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই সফল কাম হয়েছে তারা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি মনোযোগী হয়েছে। 3 নাম্বার, তুমি নামাজ আদায় করবা, নামাজ আদায় করবা বেশি বেশি। ওই নামাজ পড়লে তুমি তোমাকে আল্লাহর কাছে প্রেজেন্টেশন করতে পারবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই 7 নাম্বারে 4 নাম্বারটা আমার নবী শিখিয়ে দেয় ওয়া কিরাআতুল কোরআন, তুমি বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা। নবী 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 গো, আপনার কাছে জানতে চাই 5 নাম্বার কি করলে আল্লাহর কাছে নিজেকে উপস্থাপন করা যাবে? আমার নবী বলতেছেন 5 নাম্বারে, দুনিয়ার জমিনে কোনোদিন তুমি গরিব দুঃখী যদি দেখো তাকে তোমার কাছ থেকে ফিরিয়ে দিবা না, কারণ তোমার কাছে যখন হাত বাড়াইবো মনে করবা আমার আল্লাহ তোমার কাছে একটা মেহমান পাঠাইছে। নবীর হাদিস প্রমাণ করে লা ইয়ারহামুল্লাহু লা ইয়ারহামুন নাসা, যেই ব্যক্তি মানুষের প্রতি রহম করে না এই ব্যক্তির প্রতি আল্লাহ রহম করে না। ও বন্ধু, কোনোদিন কোনো গরিবকে, কোনো ভিক্ষুককে আপনি আপনার দরবার থেকে ফিরিয়ে দিবেন না, একটু সামান্য পরিমাণ হইল তার দান সদকা করবেন। আমার নবী বলে গো, এমন মুসলমান 6 নম্বরে যেই ব্যক্তি অন্য কোনো মুসলমানকে গালি দেয় না, মানে ফাসিকি করে না। একজন মুসলমান অন্য মুসলমানকে গালি দিলে ফাসিক হইয়া যায়, মানে ফাসিকি যে করে না এই ব্যক্তি আল্লাহর কাছে তার উপস্থাপন করতে পারবে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, 7 নম্বর কোন ব্যক্তি আল্লাহর কাছে তার প্রেজেন্টেশন করতে পারবে? আমার নবী বলেন 7 নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি ঈমান নিয়ে মরতে পারবে, ওই ব্যক্তি আমার আল্লাহর কাছে তার প্রেজেন্টেশন করতে পারবে। এবার সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ওই ঈমানের বিষয়ে আমাদেরকে একটু অবগত করে দেন। ঈমানের বিষয়ে আমার নবী কোনোদিন নিজে নিজে অবগত করতেন না। আমার নবী আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে যা আসতো তা দিয়ে ঈমানের বিষয় অবগত করত। নবী গো, ঈমানের বিষয় অবগতটা আপনি কেমনে করতেন? আমার নবী বলে, আমি যখন ঈমানের বিষয়ে কোনো কথা বলতাম, আমার আল্লাহ সাথে সাথে আমার কাছে জিবরাইলে পাঠাইয়া দিত। বন্ধুরে, ও নবীর উম্মতের দল, আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী, আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজি ঈমানের বিষয় অবগত করতেছে। আমানতু বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ ছাড়া কাউরে খোদা মাইনো না, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাইও না। ওয়া মালাইকাতিহি, তোমরা ফেরেশতাদের প্রতি ঈমান আনবা। ওয়া কুতুবিহি, তোমরা কিতাবের প্রতি ঈমান আনবা, কিতাবের মধ্যে যা আদেশ করছে তোমরা তা মানবা এবং যা নিষেধ করেছে তোমরা অস্বীকার করবা না। ও জগতের মানুষ, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী কয় ওয়া রাসূলিহি, এবং তোমরা রাসূলের প্রতি ঈমান আনো। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তুমি তোমার তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস করবা। ও বন্ধু, অনেকে কামাই রুজিতে বরকত নাই, অনেকে দৈনিক মাত্র 100 150 200 টাকা কামাই করেন। আপনি ঘরের ভিতরে গেলে ধুর আল্লাহ আমার দিকে চায় না কইয়া ত্যক্ত হইয়া যান। অনেকে লাখ টাকা কামাই করার পরে মনে মনে চিন্তা করে, আমি দৈনিক 5000 6000 টাকা কামাই করি, আল্লাহ যদি আমার 10,000 টাকা কামাই করাইয়া দিত আমার কাছে মনে ভালো হইতো। সাবধান, সতর্ক। আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর আনসারী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী বলে, হে সাহাবী আনাস ইবনে মালিক, সকল তোমরা যা পাইবা সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করবা, মানে তোমার জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলবা। নবী গো, নবী গো, নবী গো, আলহামদুলিল্লাহ পড়লে লাভটা কি হইব? আমার নবী কয়, নবীর উম্মত যদি তার জবান দিয়ে একবার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যতটুকু খালি জায়গা আছে, আমার আল্লাহ একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আসমানের নিচে জমিনের উপরের খালি জায়গা রহমত দ্বারা ভরপুর করে দেয়। আপনার কি কষ্ট হইতাছে? এ ওয়াজ এই জায়গা শেষ, ওয়াজ এনে শেষ। যদি আমল করেন, এই অল্প কয়েকটা কথা আমল করেন, দেখবেন আপনার ঈমান আকীদা দুরুস্ত হবে। রাজি আছেন? রাজি আছেন?
এই জান্নাতের বাগান। তাহলে আল্লাহর প্রশংসা কম করবেন না বেশি করবেন? কথা কয় না, কম না বেশি? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর প্রশংসা করার তৌফিক দান করুন। তাহলে সাতটা গুণ যার ভিতরে থাকবে সে তাকে আল্লাহর কাছে কি করতে পারবে? প্রেজেন্টেশন করতে পারবে, উপস্থিত করতে পারবে। তা আমরা এই সাতটা গুণ নিয়ে আল্লাহর কাছে নিজেকে উপস্থাপন করতে চাই কি চাই না? জোরে বলে, চাই কি চাই না? তাহলে আসুন আমরা সবাই সাতটা গুণের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াতের কথা আছে না নাই? তাহলে সবাই জবান খুলে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন আর পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা জোরে কোন আলহামদুলিল্লাহ। নবীজি হাদিস শরীফের মধ্যে এভাবে বলছেন যে আমার উম্মতের ভিতরে সবচেয়ে বখিল, সবচেয়ে কিফটা ওই উম্মত যারা আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ার সময় তাদের জবান বন্ধ করে রাখে। কি আল্লাহু আকবার জোরে কইতেন না? আমার উম্মতের মধ্যে সবচাইতে বখিল ওই উম্মত যেই ব্যক্তি আমি নবীর দুরূদ শরীফ পড়ার সময় তার জবানকে বন্ধ করে রাখে। আবার নবী বলেছেন ওই উম্মতের দিকে হাসরের ময়দানে আমি নবী ফিরেও তাকাবো না যেই উম্মত আমি নবীর দুরূদ শরীফ পড়ার সময় জবান বন্ধ করে রেখেছেন। নবী গো, তাহলে আপনি আপনার উম্মতের দিকে ফিরে তাকাবেন কখন? আমার নবী বলেছেন আমি নবীর প্রতি দুনিয়াতে যেই উম্মত যত বেশি দুরূদ শরীফ পড়বে জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সবাই জবান করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
বিধি যদি দিত পাকা, আমি ওই রাগিয়া করতাম দেখা, মানিতাম না কোনো বাধা। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা মাওলানা। সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ পর হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি সারা উপায় নাই। বলেন আল্লাহ বোধ নাই, আমার নবীজি সারা উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে ওই হইলে ওলি আল্লাহর দয়া চাইলাম লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই রহনা, সবার মা বাবার খেদমত চাই রহনা। বলেন নামাজ রোজা চাই রহনা, সবার মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দরুদ বইল না, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। মেড্ডার মানুষ সবাই মদিনা যাইতে চাই কে চাই না? কারা কারা যাইতে চাই দুই হাত সোজা করে আল্লাহরে দেখান, একটা তাকবীর দেন জোরে।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ জোরে কোন। এনে কেউ নবী ওলির দুশমন নাই, কারণ নবী ওলির দুশমন হইলে মাহফিলে বইতো নাই, তাকবীর দেওয়ার দরকার নাই। আল্লাহ কবুল করে, আমিন জোরে কোন। না, এটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে, যদি আশেপাশে থাকে সাবধান। আমরা মদিনা যাইতে চাই, আওয়াজ যেটা দিচ্ছেন এটা দিয়ে তো বড়রা বাজার ওঠানোর আগে চাক্কা ফামসার হয়ে যাবো। মদিনা যাইতে চাই কি চাই না? মদিনা যাইতে হইলে আওয়াজকে আসতে হইব না জোর হইব? ইমানি আওয়াজ দিতে হইব, জজবাওয়ালা আওয়াজ দিতে হইব, যেন ডাক দিলে আপনি মদিনা যাওয়ার আগে আমার নবী ঘুমের ঘরে স্বপনে একবার আপনারা দেখা দেয়। আমরা মদিনা যাইতে চাই কি চাই না? রাস্তায় যারা আছে সবাই বলেন মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আল্লাহকে দেখায় দেন। বাবা তো কি
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে জোরে পড়েন, অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, পুরান পুরান মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও আমার বড়ুরা মেড্ডার বাবারা, একটা জবানও কেউ বন্ধ রাখবেন না গো। আজকের জান্নাতের বাগানে যারা বসে গেলেন, আপনারা জবান খুলে বলেন, ও বন্ধুরা, আজকের জান্নাতের বাগানে আমরা যারা বসলাম, একজনও কি দাঁড়ায় বলতে পারবেন হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই? একজন কি বলতে পারবেন হুজুর আমি জীবনে কোনো গুনাহ করছি না? না রে না, একজনও বলতে পারবেন না হুজুর আমি আমার জীবনে কোনো গুনাহ করি নাই। একটা মুরব্বীরে ডাক দিয়ে, কোনো মুরব্বী, আপনি আজকের মাহফিলে বইসা গেলেন, আপনার জীবনে আপনি যত গুনাহ করছেন, আপনার ফুতে যদি আপনার গুনাহটি দেখতো, আপনি মুরব্বীর আব্বা কইয়া ডাকতনি, কইব হুজুর না। ও যুবক, ও মাহফিল কমিটির যুব সমাজের ভাইয়েরা, আপনাদের সাথে আমি একটা প্রশ্ন ছুড়া দিয়ে গেলাম, আপনি চিন্তা করেন আপনার জীবনে আপনি কত গুনাহ করছেন। আপনার গুনাহটি যদি আপনার মা দেখতো, আপনার গুনাহটি যদি আপনার আব্বা দেখতো, আপনার সন্তান বলে পরিচয় দিত না। পর্দার অন্তরালের মা গো, ও আমার আম্মুজিরা গো, আপনারা একটাবার চিন্তা করেন, আপনাদের জীবনের গুনাহ যদি দুনিয়ার কেউ দেখতো, খোদা কি কসম আপনারা সমাজের মধ্যে জায়গা দিত না, দূর দূর করে তাড়াইয়া দিত। কিন্তু চিন্তা করো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরার গুনাহটি মানুষের কাছে প্রকাশ করে নাই, আমার আল্লাহ আমরার গুনাহটি গোপনে গোপনে রাইখা দিছে। নবী গো, নবী গো, নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই, আপনার উম্মত যে গুনাহ করে, আপনার উম্মতের গুনাহটি কি কোনোভাবে মাফ হইতো না? আমার নবীকে উম্মতের গুনাহটি তো মাফ হইব নবী কেমনে? আমার নবী কইলি কুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। নবী নবী নবীজি, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার উম্মতের কলবের ময়লাটি কেমনে পরিষ্কার করব? দুনিয়ার কাপড় তো সাবান দিয়া সার্ফ এক্সেল দিয়া পরিষ্কার হয়, দুনিয়ার মানুষ তো দুনিয়ার সকল কিছু উঠানগুলা ঝাড়ু দিয়া ঝাড় দিয়া পরিষ্কার করে। নবী গো, আপনার উম্মতের কলবের ময়লাটি কেমনে পরিষ্কার করব? আমার নবী কয় ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আমার উম্মত যদি কলবের মধ্যে আল্লাহর জিকির বসায়া দেয়, আমার আল্লাহ উম্মতের জীবনের গুনাহ মাফ কইরা দেয়। ও বন্ধু, আল্লাহর জিকিরের দাগটা যদি কলবের মধ্যে লাগাইলে আমার আল্লাহ যদি জীবনের গুনাহ মাফ করে, হন না আপনি যে যেই জায়গার হন না কেন, হন না আপনি শাহপুর দরবারের, হন না আপনি মাইজভান্ডারের, হন না আপনি সিটাঙ্গের হুজুরের, হন না যেই কোনো দরবারের, হন আপনি সুন্নি, আপনি ওহাবি, আপনি খারিজি, যেই জায়গার হন না কেন, তবে একটা কথা মনে রাখেন, আল্লাহরে ডাকলে যদি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে, আসুন না আমরা সবাই আমার আল্লাহর কাছে জীবনের গুনাহ মাফের জন্য একটু জবান খুলে আমার আল্লাহ পাকের জিকির করবেন, চোখটা বন্ধ করে দিবেন, নিজের জীবনের কথা স্মরণ করবেন, গুনার কথা স্মরণ করবেন, আর একটু জবান খুলে আমার আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করবেন। সবাই চক্ষুটা বন্ধ করে দিয়ে আল্লাহর একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।